আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা অটোতে চড়ে সিলেট জাফলং ওখানে যাচ্ছি। তো ওখানে যে আমি আপনাদের দেখাবো, তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এটা আপনার চা বাগান। আমরা চলে আসলাম সেই সিলেট জাফলংয়ে। এখানে এসে আমাকে দেখতে পাচ্ছেন বিশাল আপনার ওটা পাহাড়, সেটা আপনার হলো পাহাড় আপনার মেঘালয় রাজ্য ভারতের, ওটা হলো মেঘালয় রাজ্য, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর পুরো ভিডিওটি আপনারা আমার সাথে দেখতে থাকুন। আপনার এই জাফলংয়ে, সিলেটের যে জাফলং, এই জাফলংয়ে যে আপনার যেখানে যেখানে আপনার যত রকমের আপনার সুন্দর দৃশ্য আছে সবগুলো আমি দেখাবো, আপনারা দেখতে পাবেন। আর আমার সাথে থাকুন। জিরো পয়েন্ট দেখাবো আপনার, যেখানে আপনার মাল ভারতে থেকে যাওয়া আসা করে সেখানকার ওগুলো আমি দেখাবো, তা আপনারা দেখুন। তো বন্ধুরা, আমি এইসব ভিডিও নতুন করে চালু করছি, দেখতে পাচ্ছেন এটা হলো আপনার এগুলো সব আপনার ওই জায়গার দোকানদাররা চশমা বিক্রি করছে, বিভিন্ন রকম তেল বিক্রয় করছে। আস্তে আস্তে আপনার ওই নিচে চলে যেতে হবে, পাশের দিকে ওগুলো পাহাড়, এগুলো সব কিন্তু আপনার দোকান, এখানে এখানে কিন্তু সব দোকান। আর আমি যে ভিডিও এ ধরনের ভিডিও আমি কোনোদিন করিনি, তো ভুল হলে আপনারা ক্ষমা করবেন বন্ধুরা। আমি এখানে বেড়াতে গেছিলাম, তাই আমি ভিডিও করছি। এখন আস্তে আস্তে আমরা নিচে নামছি। এই নিচে নেমে দেখেন আস্তেই কিন্তু এগুলো কিন্তু আপনার মেঘালয় রাজ্যের যে আপনার বাসিন্দারা আছে তারাই পাহাড়ের উপরে আপনার ওই বাড়িঘর করছে, করে ওখানে ওরা এই দেখেন এগুলো কিন্তু একটা শহরের মতন তারা বাস করছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা হলো আপনার সেই পয়েন্ট, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো সেই পয়েন্ট। আর এখানে সবাই ছবি তুলছে এই জায়গায় আইসি আমরা সব ছবি তুললাম এখানে। এগুলো কিন্তু আমার সাথে সব ওনার সাথে কিন্তু আপনার গেছিলাম। এ দেখেন এটার ওই পাজরে কিন্তু ভারত। দেখেন আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের ভিতরে ওরা জোর করে আসি আপনার সীমানা দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এগুলো কিন্তু আপনার সব কিন্তু আপনার এই ভারতের শ্রীমঙ্গলের আপনার এই যে আপনার এই মেঘালয় রাজ্যের যে আস্তে আস্তে আমরা এই দেখেন এই নদীর যে ছোট ঝর্ণার নদীর পানি কিন্তু এমনি দিয়ে আপনার এই পাথরের উপর দিয়ে হাইটে সবাই পার হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমরা ওই পাথর যাব যাতে ওই পাহাড়ের যে পাথরগুলো দেখলেন, বহু বহু আগের একটা পিলার ভারতের, এগুলো কিন্তু আপনার নদী, এই নদীটা কিন্তু আপনার এই ঝর্ণা দ্বারা নদী, এই নদীর কিন্তু আপনার পানি নাই, শুকনা নদী, কিন্তু খালি পাথর আর পাথর। এইদিকে পদ্মা নদীতে কিন্তু দেখবেন যে খালি আপনার বালুর চর পড়ে, আর এখানে আপনার খালি আপনার পাথরের চর। আর পাথরের চরগুলো এটা হলো আপনার এই যে আমার বাংলাদেশের বিএসএফ আপনার হলো ওই আর্মিরা থাকে, আর ওই পাজরে আপনার বিএসএফ থাকে আর্মিরে। এগুলো কিন্তু আপনার দেখেন দেখতে পাচ্ছেন বন্ধুরা সব পাথর, এগুলো কিন্তু আস্তে আস্তে পাথর কিন্তু জীবিত। এই পাথর বড় হয়, এই পাথর বড় হয়। এই পাথরগুলো দেখেন, এই পাথরগুলো কিন্তু আপনি যেহেতু ছোটো দেখছেন, এগুলো কিন্তু ভিডিও খুব একটা আপনার ই দেখা কিন্তু বড় বড় আসতে বলে এখানে আমি শুধালাম, সবাইকে বলছে এই পাথর বড় হয়। ওই ওখানে ওটা বিএসএফের ক্যাম্প, আর এটা আমার বাংলাদেশের ক্যাম্প। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো সব কিন্তু আপনার এরকম পাহাড়, মানে আপনার খালি পাথরই পাথর, এখানে কোনো ই নাই, খালি পাথর। ওই যে ওটা পাথরের পাহাড়, পাথরের পাহাড় দেখতে পাচ্ছেন। ওটা একটা ঝর্ণার ধারা ছিল, ওটা বন্ধ করে দিয়েছে, যাতে মানে ইন্ডিয়ার লোক বন্ধ করে দিয়েছে। এটা হলো আপনারা এই দেখেন বিএসএফ ওখানে আছে, ওই পাথর ইন্ডিয়ারা আপনার হলো ওই ওই যে হলো ইন্ডিয়ার লোক অমদি যাওয়া আসা করে বা অমদি নামা ওঠা করে। ওখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে ওখানে, তো ওখানে এখন যাতে নিষেধ করছে, তাই যাওয়া গেল না, আপনার বিএসএফরা নিষেধ করছে। আর এটা হলো আপনার এই যে নদী, আর এটা এখানে মানুষ আইসি এনজয় করে, বসে, এই যে নৌকা পার হই, ওদিকে আপনার ঝর্ণা আছে, ঝর্ণা দেখতে যায়। এগুলো কিন্তু আপনার সব পাথর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো দেখেন সবই পাথর, সব এগুলান পাথর। ওই পাথরে দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু এদিকে পানি নাই, কিন্তু খালি পাথর আর পাথর, মানে এলাকাটা শুধু পাথর আর পাথর। তো বন্ধুরা এই পাথরের যে আপনার এখান থেকে কিন্তু এই হয়। এবার উপরে আসতে লেগে আপনার একটা আপনার ললি সে আপনার ই কিনলাম একটা, আপনার 10 টাকা দামের বরফ, সেখানে আপনার 30 টাকা দাম নিল। এখানে কিছু কিন্তু কিনে খাওয়া যাবে না, আপনারা যদি কিছু কিনতে খাই উপরে আপনার যেখানে আপনার উপরে সেখানে খাবো। আমরা আস্তে আস্তে এখন উপরে আর এক পয়েন্টে মানে 0 পয়েন্টে যাবো, যেখানে আপনার ওই আপনার ওই মাল ই করে। এগুলো আপনার হলো জাফলং ভ্রমণ, এগুলো আপনার যে বিক্রয় করছে দোকানদাররা। তো বন্ধুরা আমার সাথে থাকুন। এখন এই ওগুলো দেখছেন সব পাহাড়। আমরা এখন আবার গাড়িতে উঠবো, এবার গাড়িতে উঠে আমরা আবার যাব 0 পয়েন্টে, ওখানে যেখানে আপনার হলো ই করে আপনার এই যেখানে আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু স্থলবন্দর। আমাদের এখানে বাংলাদেশের মানুষ এগুলো কিন্তু এখানে আপনার স্থলবন্দর দিয়ে কিন্তু মাল উঠাবাটা মানে আপনার নিয়ে আসে বা যায়। এখন এখন স্তব্ধ, মানে আপনার বন্ধ করে থয়েছে। যে আমি দেখাবো, এগুলো হলো বাংলাদেশে সব আর্মিরা সব আছে এখানে, আপনার ওই বর্ডার গার্ডরা সব এখানে আছে। এটা এখানকার বর্ডার গার্ডের ই, আর এখানকার সব আপনার ওই থেকে শুল্ক আদায় করারই। আর দেখেন বাংলাদেশে শুধু একটা আপনার পাইপ দিয়ে আপনার হলো বেড়া করা। আর আপনার ইন্ডিয়া দেখেন, এই দেখেন সাদা পিলার পর্যন্ত ঘিরে রাখা আছে, মানে বাংলাদেশের কোনো ঘিরা নাই, মানে যাই ঘিরছে সব ওনারাই আপনার ঘিরে রাখিছে সবাই। দেখেন ওরা বিএসএফরা দেখতে পাচ্ছেন। আর বাংলাদেশে কিন্তু কেউ নাই, সব ঘরের ভিতরে আপনার তারা সব শুয়ে আছে বা বসে আছে। আর ইন্ডিয়ার দেখেন বিএসএফেরা কি করে তারা কড়া নজর ধরে আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর ওরা সবসময় দেখেন ওয়ারের সীমানা একবারে আপনি সম্পূর্ণ ওরা ঘিরে রেখেছে, আর বাংলাদেশের সীমানা বাংলাদেশেরা এরা আপনার ফাঁকা করে রেখেছে, মানে ইয়ারে কোনো ঘেরার কোনো দরকার নাই, মানে ওরাই যা ঘিরে রাখে। ওরাই দেখেন ওগুলো ইন্ডিয়ার গাড়ি ওগুলোর মধ্যে যা আসা করছে। আর এই দেখেন ওগুলোও কিন্তু আপনার যে এই যে ওগুলো কিন্তু সব আপনার ইন্ডিয়ার সব আপনার ওই স্থল বন্দরে যেখানে আপনার মাল বাংলাদেশে ঢুকে বাংলাদেশে বাড়ায়, এগুলো কিন্তু আপনার এটা আপনার হলো সিলেটের সেই আপনার আপনার এগুলো কিন্তু আপনার সব ইন্ডিয়ার ঘর এগুলো। আর ওই পাশে কিন্তু পাহাড় আর পাহাড়, পাহাড়ের পর পাহাড়, পাহাড়ের পর পাহাড়। তো বন্ধুরা এখানে মনে করেন যত বেল আমরা থাকলাম সেত বেল কিন্তু এখন আমরা কিন্তু সকালবেলায় সেজন্যে বেশি মানুষজন একটু কম কম আমরা এখানে। পরে ও মানে যত বেলা হবে সেত বলে লোক বেশি হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার বাংলাদেশের কিন্তু শুধু একটা ময়ের মতন একটা পাইপ দিয়ে থুয়েছে যাতে আপনার ই নাই। এটা আপনার হলো স্থলবন্দর সিলেটের স্টেশন সিলেট। এখান থেকেই কিন্তু আপনার এই যত শুল্ক মনে করেন আপনি অনুমতি নিতে হলে এখান থেকেই আপনাকে অনুমতি নিলে গা তেবে গা আপনি ওই পাশে যেতে পারবেন বা ওই পাশের থেকে কোনো জিনিস আমদানি আপনি করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনার করা অসম্ভব। এটা হলো সেই ঘর, এই ঘরে আপনি আসি আপনাকে এখান থেকে ওখান থেকে যোগাযোগ করে দেবে গা আপনি একটা জিনিস নিতে পারবেন। এটা হলো সেই জায়গা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনারা যে কোনো জিনিস ভারত থেকে আপনারা যদি নিজস্ব কেমিক্যাল বা ইম্পোর্ট করে কোনো জিনিস প্রয়োজন মোতাবেক বড় মাপের ব্যবসাও করতে চান, তাও আপনারা এখান থেকে এসে যোগাযোগ করে কিনতে পারবেন। এই দেখেন দেখেন এখন আপনার ওই ভারতের যে আপনার পর্যটকরা যারা আছে তারা কিন্তু আপনার এখানে আসছে। আর এই দেখেন আমরা আবার ওখান থেকে উঠে আমরা আবার গাড়িতে রওনা দিলাম। দেখতে পাচ্ছেন এই যে আপনার দূরে দেখতে পাচ্ছেন ঝর্ণা, এগুলো ঝর্ণা কিন্তু আপনার এই ওই জায়গাতেও কিন্তু আপনার ওই যাওয়া যায়, কিন্তু আমাদের যাওয়া সেই সময় বিএসএফ আমাদের যাওয়া যাতে নিষেধ করলো বা আমাদের যাতে দিল না, তাই আমরা যেতে পারলাম না সকালবেলা। ওগুলো কিন্তু আপনার ঝর্ণা, ওই যে সব ওখানে ওটাও একটা ঝর্ণা, এটাও একটা ঝর্ণা, এটাও একটা ঝর্ণা, মানে তিনটা ঝর্ণার। এটা হলো শ্রীমঙ্গলের যে আপনার চা বাগান দেখতে পাচ্ছেন বন্ধুরা। পুরা এলাকায় কিন্তু আমাদের বাংলাদেশের ভিতরে খালি চা বাগান আর চা বাগান। এই যে উঁচু নিচু সব কিন্তু আপনার পাহাড়ের উপর দিয়ে সব চা বাগান। আর এখানে কিন্তু এই দিক এক কোলে আসছে সব সিলেটের সব দুই পাশে মাঠকে মাঠ, খালি ধান আর ধান। আমন মৌসুমের ধান চাষ করছে কৃষক ভাইয়েরা, সব আমন মৌসুমে যত রকমের ধান চাষ হয় সব এইদিকে। আবার এখানে সে পাহাড়ি যে লেবু আছে, বড় বড় লেবু, একটা করে লেবু আপনার 300 টাকা দাম চাচ্ছে। এই যে বড় আপনার আমার আগে যে পাঁঠা ভতু লেবু বলে, এই যে বড় লেবু, তা আমরা 100 বা 150 টাকা পর্যন্ত বললাম, তবে একটা পিস দিবে না, 300 টাকাই দিবে। দেখতে পাচ্ছেন এগুলো হলো বড় বড় লেবু।
এ হলো লেবু। তে এখানে মনে করেন আমরা যে লেবুগুলো আমার খুব পছন্দ হলো, কিন্তু পরে দেখলাম যে এগুলো পেঁপে, পাহাড়ি সব পেঁপে, তারপরে আপনার যে লেবুগুলো আপনার পাহাড়ি সব বড় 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 মাপের যে লেবু, এগুলো কিন্তু বাংলাদেশের পাহাড়ে কৃষক ভাইয়েরা চাষ করেছে। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আপনার কোনো অর্গানিক কোনো কিছু করা নাই, যে সব এখানে ট্রাক লোড হচ্ছে, যে বড় বাজারে শহরে চলে যাবে সিলেটের দিক। এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এ হলো বড় বড় লেবু, এগুলো কিন্তু আপনার কাগজে ছোটো লেবু, কিন্তু বড় লেবুগুলো দাম বেশি চাচ্ছে। তো বন্ধুরা, আমি এই পর্যন্ত কি ভিডিওটি রাখলাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি লাইক দিবেন, এরকম নতুন নতুন ভিডিও যেন আমি দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।